Welcome viewers, আজ আমরা শিখব দশমিক সংখ্যার বর্গমূল কোনো প্রকার ক্যালকুলেটর ছাড়া। তাহলে ধৈর্য সহকারে দেখুন। তাহলে একটা কথা চিন্তা করুন, 21-এর কাছাকাছি কোন সংখ্যার বর্গ আছে? তাহলে দেখতে পাচ্ছি 4-এর বর্গ 16, 21-এর কাছাকাছি, 5-এর বর্গ 25 হলে বেশি হয়ে যাচ্ছে। তাহলে কি করব, সোজা একটা এভাবে টান দিব ডান সাইডে, 4-এর বর্গ করলে পাচ্ছি 16, 5 হলে বেশি হয়ে যাচ্ছে, সেজন্য 4 নিলাম। এখানে 21 থেকে 16 গেলে কত? 5। এই দশমিক আছে না, তাকে তো নামাতে পারবো না, এই দশমিকটা এ পাশে পাঠিয়ে দিব। আরেকটা কথা মাথায় রাখতে হবে, দশমিক সংখ্যার যদি বর্গমূল নির্ণয় করতে হয় সবসময় জোড়া জোড়া নামাতে হবে, ভাগশেষ জোড়া জোড়া আকারে নামাইতে হবে। তাহলে 1 16 পুরোটাই নামাতে হবে। তাহলে এখানে লিখবা কি, 4কে 2 গুণ করলে কত হয়? 8। এখন 8-এর পাশে এমন একটা সংখ্যা বসাইতে হবে, যে সংখ্যাটা বসাবা সেই সংখ্যাটাই আবার গুণ করতে হবে। তাহলে এখানে যেহেতু গুণ করে যেটা পাবা সেটা এখানে বসাবা। এখন দেখতেছি এখানে লাস্টে 6 আছে, তাহলে 8-এর পাশে 6 বসাই। একটু শর্টকাট আমি করে দেখি মিলে কিনা, যদি মিলে তো ভালো, না মিললেও কাছাকাছি তো আসবে। 6 6 কত হয়? 36, হাতে থাকে 3, 6 8 48, হাতে 3 51। ওয়াও, মিলে গেল। তাহলে 6 বসালাম, যে 6 বসাইছি সেই 6 দিয়ে গুণ দিলাম, তাহলে 516 মিলে গেল। আমরা পেয়ে গেলাম রুট ওভার 21.16 এর মান 4.6। এখন আমরা দেখব আরেকটি অঙ্ক, 43.56 এর বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে 43-এর কাছাকাছি বর্গের নামতার কোনটা মিলে? 49 তো মিলবে না, কারণ 43 থেকে বেশি। তাহলে 36 হলো 43-এর খুবই কাছাকাছি, তাহলে 6 এর বর্গ 36, ওই বর্গটা লেখার কোনো দরকার নাই। তাহলে 43 থেকে 36 চলে গেলে থাকে 7, সোজা এটা নামাই দিবেন, জোর জোর নামতে হয়, আগের অঙ্কেই বলেছিলাম। তাহলে 756, এখানে যা আছে তার দ্বিগুণ করে দেন, যা দ্বিগুণ করে বসাইছেন তার পাশে যেটা বসাবেন সেটা দিয়ে গুণ করতে হবে। তাহলে 1 2 পাশে কি বসাবেন, তারপর সেটা দিয়ে গুণ করতে হবে, কিন্তু বললাম তো কি বসাবেন, এখানে যেহেতু শেষে 6 দেখতেছি, হয় 4 নয় 6 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমি 6 দিয়ে দেখি, না হলে 4 দিয়ে দেখবো। 6 6 36, হাতে 3, 6 দুগুণে 12, হাতে 3 15, হাতে 1, 6 1 6, হাতে রেখে 7। তো ওয়াও, মিলে গেল। একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে দশমিক আছে, দশমিকটা এখানে ট্রান্সফার করতে হবে, তারপর গিয়ে 56টা নামাইতে পারবো। এখানে তাহলে 6, এখানেও 6, তাহলে 126-এর পাশে 6 বসাইলাম, এখানেও 6, 756। না বুঝলে আবার বলতেছি, 43-এর কাছাকাছি খুবই বর্গের নামতায় আছে 36 বসাইলাম, বিয়োগ করে পেলাম 7, এই দশমিকটা ওইদিকে ট্রান্সফার করে 56টা নামাইলাম, 756 হইলো। তারপর 112, 6 দুগুণে হয়ে গেল 12, 12-র পাশে যা বসাবেন তা দিয়ে গুণ করতে হবে। 12-র পাশে 6 বসাই 6 দিয়ে গুণ করলাম, দেখলাম এটার কাছাকাছি চলে আসছে, একদম মিলে গেল। তাহলে বসিয়ে দিয়ে এখানে উত্তরগুলো বসিয়ে ফেললাম, জাস্ট এটুকু। 15.6025 একে বর্গমূল করতে বলা হয়েছে। 15-র কাছাকাছি বর্গের নামতার কোনটা আছে? 3-এর বর্গ আছে 9, কারণ 4-এর বর্গ করলে 16, তাহলে বেশি হয়ে যাচ্ছে, তাহলে 9 লিখবো আমরা। 9 লিখে কত লিখবেন? 6 লিখে দিবেন, 15 থেকে 9 গেলে 6, টান দিবেন। 3-এর গুণ করে কত পান? 6 পান, এটা লিখে দেন। এই দশমিক যেটা আছে এটা ওইদিকে ট্রান্সফার করুন, জোর জোর নামবে, তাহলে প্রথম জোড়া নামলে এটা, দ্বিতীয় জোড়া নামলে এটা, তাহলে প্রথম জোড়া যেটা আছে সেটা নামিয়ে 60। এখন 6-এর পাশে কি বসালে 660-এর কাছাকাছি হবে বা সমান হয়ে যাবে? 6-এর পাশে যেহেতু 6 দশে 60, সরি 6-এর পাশে 8 বসালে এটা লাস্টে 8 নাই, আমি যেহেতু জানি তাহলে আমি এটা বসিয়ে দিই। 69 গুণ 9, মানে 6-এর পাশে 9 বসালাম, আবার সেটা দিয়ে গুণ করলাম, 9 9 81, 8 থাকে হাতে, 6 9 54, হাতের আটে 62। তাহলে হলো দেখুন তো খুব কাছাকাছি হলো। এখন 6-এর পর তো আর শূন্য বসানো যাবে না, শূন্য বসালে তো আরও ছোটো হয়ে যাবে। 60-এর সাথে 6-এর পাশে যদি শূন্য বসাই, শূন্য দিয়ে গুণ করতে হবে, তো শূন্য দিয়ে গুণ করলে পুরোটাই শূন্য হয়ে যাবে, তাহলে আর সম্ভব না। এটাই সর্বশেষ সংখ্যা 6-এর পাশে বসানোর, এটা দিয়ে বসালাম এবং মান আসলো এটা, যেটা আসলো সেটাই বসিয়ে দিব। তো 9 আসছে, 9 লিখলাম, আবার 9টা এখানে লিখলাম, তারপর 621 আসছে সেটাও লিখে দিলাম, নোট ডাউন। এখন বিয়োগ করুন, এখানে থাকে 9, এখানে থাকে 3, জোড়া নামে বলছিলাম, এখন 2 5 নামবে, 2 5। এখন কি হবে, এই যে 39, এখানে দশমিকটা হিসাব করা যাবে না, মনে করতে হবে এখানে 39 আছে, 39 দুগুণ কত হয়, 78 হয়, 39 দুগুণ। এখন এই 78-এর পাশে কি বসালে সেটা দিয়ে গুণ করব এবং এটার কাছাকাছি হবে বা সমান হবে। এই 78-এর সাথে 5 গুণ করবেন, কেন লাস্টে 5 আছে, লাস্টে 5 আছে সেজন্য 5 বসাবেন, 5 দিয়ে গুণ করবেন, 5 5 হয় 25, 5 8 40, 40 হাতে দিয়ে 42, 5 7 35, হাতে 4 39, তাহলে পুরোটা মিলে গেল। 5টা বসালাম এখানে, এই 5টা, আর এই 5টা বসাই দিলাম এখানে, মিলে গেল যেটা সেটা এখানে উপরে বসালাম 3 9 2 5, তাহলে উত্তর হয়ে গেল 3.95। 3.95 হলো এর বর্গমূল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে যাবেন।